সামনের দিকে আগাইল। পিছন দিক থেকে আব্দুল্লাহ আনসারী কান্না জড়িত কণ্ঠে আব্দুল্লাহ আনসারী পিছন দিক থেকে দৌড়ায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে মাফ কইরা দাও। ও মায়ার নবী আমার, আমি সময় মতো আপনার ডাকে আমি সাড়া দিতে পারি নাই। মায়ার নবী আমার বলে, আব্দুল্লাহ আনসারী, এত টাকা পরে ডাকলাম কেন সাড়া দাও নাই? আগে বল, কেন মসজিদের ভিতরে দেরি কইরা যাও, আবার কেন তাড়াতাড়ি মসজিদ থেকে বের হইয়া আসো? আব্দুল্লাহ আনসারী জবাব দাও, এরে আল্লাহর বান্দারা, ও মুসলমান, পলাশপুরের মুসলমান, আল্লাহর গোলাম, যখন নাকি মায়ার নবী আমার আব্দুল্লাহ আনসারী রে যখন নাকি জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ আনসারী দুই চোখের পানি সাইরা দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনা আপনি শুনবেন। ও মায়ার নবী আমার, আমি আব্দুল্লাহ আনসারী এত গরিব, আমি আব্দুল্লাহ আনসারী এত গরিব, এই যে আমার পরনে একটা কাপড় আপনি দেখতে পাইতেছেন, ও মায়ার নবী আমার, এই একটা মাত্রই কাপড়, আমার ঘরে আর কোনো নামাজ পড়ার মতো কোনো কাপড় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মসজিদে সবার শেষে ঢুকি, কারণ আমি এই পোশাকটা পইরা থাকি। আমার বিবি একটা ঘরের ভিতরে, গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় পারে বসাইয়া রাখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিছনে নামাজ না পড়তে পারলে ইয়া রাসূলুল্লাহ আমার শান্তি লাগে না রে ইয়া রাসূলুল্লাহ। ও মায়ার নবী আমার, এই পোশাকটা আমি যখন নাকি চেঞ্জ করতে করতে দেরি হইয়া যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পোশাকটা পইরা চেঞ্জ কইরা আমি মসজিদে যাই, এই জন্য আমার দেরি হইয়া যায়। আবার আমার স্ত্রীর গর্তের ভিতরে বসাইয়া রাইখা যায়, কারণ আবার আমার স্ত্রীর এই কাপড়টা পইরা নামাজ পড়বে। এরে মুসলমান আল্লাহর গোলাম, আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য তাড়াতাড়ি বের হইয়া যায়। মায়ার নবী আমার দুই চোখের পানি সাইরা দিয়া বলেন, ওরে আব্দুল্লাহ আনসারী, কি শুনাইলি?
নবী আমার দুই চোখের পানি সাইরা দিয়া কান্না করা। আর আবু বকর ওমর যাইয়া বলে, ও আব্দুল্লাহ আনসারী, আমার রাসূল কেন কান্দে, কি হইছে আমার রাসূলের কি বলছো? আব্দুল্লাহ আনসারী বলে, এই ঘটনা আমি আমার রাসূলকে শুনাইছি। এরে আল্লাহর বান্দারা, ঘটনা বলার পর সাহাবায়ে কেরামেও কান্দে। মায়ার নবী আমার মসজিদে নববীর ভিতরে যাইয়া নবী আমার বলে, ও সাহাবীরা, দুনিয়ার ভিতরে তোমরা জান্নাতি মানুষ দেখতে চাও? বলে দুনিয়ার ভিতরে জান্নাতি মানুষ আবার কে দেখতে চায় না? কয় দুনিয়ার ভিতরে যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে আমার সাহাবী আব্দুল্লাহ আনসারীর দিকে তাকাও। আল্লাহু আকবার। মুসলমান দেখেন একটা কাপড় পইরা তারপরে স্বামী স্ত্রী কত কষ্ট থাইকা তারপরেও নামাজ ছাড়ে নাই। আজকে আমাদের পোশাকের অভাব নাই, খাবারের অভাব নাই, কিন্তু আমরা মুসলমান আজকে নামাজ পড়ি না। এই জন্য মুসলমান মালিকের বেশি বেশি ইবাদত করব আর নামাজ ছাড়বো না। অন্তরটা যদি ভালো হয় দুটো হাত আমার মাওলারে দেখা দান। নারায়ে তাকবীর। আল্লাহ সবাই রে কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, আমিন কইয়া হাত নামান। মেহমান আইসা গেছে, আমার পরবর্তী আলোচনা।